যে এলাকা বিলকিস একবার পা রাখে ওই এলাকা বিলকিসের হয়ে গেছে। আমি চাই না আমার ছোট ভাইটা আমার মতো বোতল টোকাক, মানুষের মতো মানুষ করে গড়ে তুলুন।
এত স্বপ্ন দেখিস, তোর ভাই বিয়ে করলে হ্যার বউ তোর তাড়ায় দিব।
বাবলু, আজকে সব পড়া পারছিস তো?
হ্যাঁ পারছি। বুবু, সবাই তো ব্যাগের মধ্যে বই নিয়ে স্কুলে যায়, আমার একটা ব্যাগ কিনে দাও।
আগে ঘর ভাড়া দিয়ে লই ভাই।
তোর একটা ইনহেলার নিয়ে আসতে হবে। কি নাম তোমার?
আমি বিলকিস। আমরা ওই যে খালপাড়ে বস্তি আছে না, ওখানে থাই।
এটা তুমি রাখো।
না না খালাম্মা, পারলে আমার ভাইদের একটা স্কুল ব্যাগ কিনা দিয়ে।
আচ্ছা কিনে দিব, এটা তুমি রাখো।
তোমার নাম কি?
মুই বিলকিস এক কথা দুইবার কই না। আমার এত সময় নেই, আমার রান্না করা লাগবো। এ, চল বাবু চল। কাম সারার লেগে তো খাল পাড়িয়ে হোস। এই টয়লেট আছে না, টয়লেট যেতে পারোস না?
টয়লেট মাত্র একটা, আর সিরিয়াল দোষ চোদ্দ জনের। আমি কেমন যাবো? হ্যাঁ, খুব চাপ ধরছে তাই দিয়ে চলে এসেছি। তাল গেল ফুরাইয়া।
এত রাতে ডালে যাও কই?
কই যে তোর কোন লাগবো?
বুঝি গো বুঝি, এত রাত্রে যে ডাইলে যাও কই? দেখো আবার শয়তানে যেন নজর না দেয়। তুই যে বিটলার বিটলা, তোর কাছে শয়তানও আসবো না। জানতে
জানতে শয়তান।
আরে সেই মেয়েটা না, বিলকিস, উপরে আসো। বিলকিস, তোমাকে তো আসতে বলেছিলাম, তুমি তো এলে না।
আমার শরম করে খালাম্মা, বড় লোক দেখলে আমার শরম করে, আপনি বুঝবেন না।
তোমার যেরকম বোতল না কুড়ালে খাবার জোগাড় হয় না, আমারও চাকরি না করলে খাবার ব্যবস্থা হয় না, বুঝলে বোকা মেয়ে?
তুমি কিন্তু খুব সাহসী। ওই দিন কিভাবে ছিনতাইকারী ছেলেটাকে জব্দ করলে, ব্যাপারটা আমার খুব ভালো লাগছে।
এটা তোমার ভাইয়ের জন্য।
কি যে সুন্দর, পছন্দ হইছে। এটা বাবলুরে দেখাইলে বাবলু যে খুশি হইব।
তোমাকে একটা কথা বলি বিলকিস, মানে তুমি তো এখন বড় হচ্ছ, এই বয়সে একটা মেয়ে রাস্তাঘাটে বোতল কুড়াবে এটা না খুব একটা ভালো দেখায় না। তাছাড়া দিনকালও ভালো না, যে কোনো ধরনের বিপদ হতে পারে। তুমি আমার এখানে কিন্তু কাজ করতে পারো। তুমি এই যে ধরো ঘরদোর পরিষ্কার করলে, রান্না বান্না রান্না বান্না পারো?
হ পারি, কিন্তু সহজ সহজ রান্না, কঠিন রান্না তো করতে পারি না খালাম্মা।
কঠিন রান্না তোমাকে করতে হবে না, সহজ রান্না পারলেই হবে। ঠিক আছে, তাহলে তুমি তোমার মতো করে কাজ করো, আর কালকে থেকে তাহলে কাজে জয়েন করে ফেল।
আজকে তাহলে যাই।
ভুল করলি কিন্তু, স্বাধীন ব্যবসা ছাইরা চাকরানির কাজ করবি।
ছোট হোক বড় হোক, চাকরি একটা অন্যরকম মর্যাদা আছে। এই রাস্তাঘাটে বোতল টোকাই, সবাই টোকাই করে ডাকে।
কথা মিথ্যা না, কিন্তু আমি তো একা হয়ে যাবো।
খালাম্মা কই ভাইজান?
মা তো অফিসে। এই যে নাও, এই শার্টটা ধুয়ে দাও।
এই শার্ট জমু এটা তো ময়লা না?
আরে না, এটা ময়লা, মানে অনেকবার পরা হয়েছে। এই শার্টটা ধুয়ে দাও তুমি।
এটা কেমন লাগে? মজা?
জীবনে প্রথম এত মজার খাবার খেলাম বুবু। তুমি প্রতিদিন কাম করতে যাইবা আর আমাকে মজার মজার খাবার লইবা, আমি খাইতে পারবো।
ভাইজান আপনি সারাদিন বসে কি করেন? আপনার তো কোনো কাজ নেই?
আরে আমার তো ভার্সিটি বন্ধ। আর তোমাকে না আমি বলছি তুমি আমাকে ভাইজান বলবা না, সায়ান।
আচ্ছা।
এই, কি হচ্ছে, চিৎকার দিলি কেন?
কই না তো, এমনি।
আল্লাহ, হ্যাঁ, স্বপ্ন দেখেছিলি?